স্বপ্নে দেখা ঘরদুয়ার পুকুর মরাল সবজি বাগান জংলা দূরে সারি তার তো বাড়ি তার তো প্রাণীর মধ্যে প্রাণ নিকিয়ে নেয়া উঠোন খানি রোদ্দুরে টান টান ধান ফুটে খায় চারটি চরুণ দোলমঞ্চের পাশে পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে বেড়ালটা আর মোড়া ভাঙছি কুকুরটা কান খারাপ করে শুনছি কথা বলছে কারা পুবের সূর্য পশ্চিমেদায় পাড়ি দুপুরবেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি লাঠির ডগায় কুঁটলি বাঁধা অনেকটা পদ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে ওর চোখেও কি এমন একটা বাড়ির স্বপ্নটা না ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনু হানা ও বড় বউ ডাকো ওকে ডাকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকু ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকু